এই দরজাটার উপরে দেখতে পাচ্ছেন বাংলায় বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেকে আবার আরবিতে বিসমিল্লাহ লিখে নিতে চায়, আমরা তাও লিখে দিতে পারবো।
হুম
আমরা এই মেহগনি কাঠের দরজাগুলা পাশে আছে 3.5 ফুট, লম্বা আছে 7 ফুট।
হুম
এই দরজাগুলা দিচ্ছি ওনারা 4 পিস। এই দরজাগুলোর সাথে ওই যে মাথায় 4 পিস চৌকাঠ আছে দেখতে পাচ্ছেন। আমরা ওদিকে যাবো।
আচ্ছা, ওই যে আমরা দেখতে পাচ্ছি
চৌকাঠ প্লাস্টিকের দরজা, এই যে দেখেন সুন্দর একটা প্লাস্টিকের দরজা, কিন্তু অনেক উন্নত মানের দরজা। এই দরজাটা 50 কেজির প্লাস ওয়েট হবে, চৌকাঠও মোটা, পাল্লাও মোটা।
50 কেজির।
এগুলো কিন্তু সম্পূর্ণ temper glass, full temper glass এবং দোনো সাইড টেম্পার গ্লাস।
ভাই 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 ফাটে না তো?
না ফাটবে না, এগুলোতে উনি এই লক ফিটিং করবে।
এই যে অনেক সময় এরকম নকশা দিয়ে দেয়, রাস্তার নকশার ভিতরে ভাই রক লাগাইতে অনেক দেখছি আমি, অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমরা আলাদাভাবে লক লাগানোর জন্য জায়গা রেখে দিচ্ছি। আচ্ছা, যে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ লক আছে, গোল lock, handle lock, security lock, handle, সিটকানি, কবজা, যার যা কিছু প্রয়োজন। চৌকাঠও বার্নিশ করা, চৌকাঠগুলা এগুলা গ্যারান্টি দিচ্ছি 30 বছর।
ভাই ইয়া দিয়ে গ্যারান্টি দিচ্ছেন কত বছর? 30 বছরের গ্যারান্টি।
আমরা কুরিয়ারের খরচটুক দিচ্ছি, বাকি খরচ উনি দিয়ে আমরা পিকআপের মাধ্যমে হোম ডেলিভারি করে দিচ্ছি, ওনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে আমাদের লোক। এই দরজাটা ফুল সারি হওয়ার কারণে একটু সুন্দর বেশি হয়েছে, আমরা বার্নিশ করে দিছি।
হুম হুম
এবং এই দরজাগুলো উনি বেডরুমের জন্য দিচ্ছে, বার্নিশ ছাড়া উনি বিল্ডিংয়ে নিয়ে আমাদের লোক যায় বার্নিশ করে দিয়ে আসবে। পরিমাণ দরজা রেডি করা আছে, আপনাদের যে যার যে সাইজ প্রয়োজন শুধু সাইজ দিবেন, ডিজাইন দিবেন, আমরা রেডি করে স্বল্প সময়ের মধ্যে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে পাল্লাগুলো আমরা দেখাই দিই দর্শক,
চারটে পাল্লার সাথে এই চৌকাঠগুলো যাবে। এই চৌকাঠগুলো সেগুন কাঠের 3D design সহ এরকম মেহগনি কাঠের দরজা আছে মোট 26 পিস। এই দরজাগুলো সব এরকম প্লাস্টিক, এরকম মোটা মোটা হ্যান্ডেল দিয়ে দিছি, এসএস এর সিট কেটে দিয়ে দিছি, কবজা দিয়ে দিছি।
এরকম মোটা না? আচ্ছা।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন যারা ডিজাইন গোল্ডেন কালার, এগুলো।
আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক দেখেন, এইবার রোজার রমজানে ঈদের উপলক্ষে 2025-এর উপলক্ষে সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন দেখেন, আল্লাহ লেখা, এই দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন দর্শক, এত সুন্দর সুন্দর কালেকশন এইবার আসছে দর্শক, মাথা নষ্ট হয়ে যাবে সবার। যারা ভাবছেন এইবার বাড়িতে, ফ্ল্যাটে এবং অ্যাপার্টমেন্টের দরজা খুঁজছেন, অনেক এদিক ওদিক সবখানে ঘুরেন, কিন্তু আসল জায়গা কোথায় পাবেন? আমি আজ আছি একে ডোর, একদিন বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে আপনারা কিন্তু সবচেয়ে চমৎকার চমৎকার কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। দরজা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, কি চান কি নাই সব আছে ভাই। এখানে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর সুন্দর কালেকশন আপনার লক, তারপরে এখানে সব ধরনের ডোর, কাচের গ্লাসের ডোর, সকল আইটেম আপনারা কিভাবে নেবেন, কিভাবে এখানে আসতে পারেন, কিভাবে অর্ডার করতে পারেন, সকল তথ্য দিব আজকের ভিডিও থেকে। ভিডিওটি কি ভাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যেহেতু আপনারা একটা বাড়ি করবেন পছন্দ করে, এই বাড়ির দরজাটা যদি ভালো না হয় ভাই, তাহলে ওই সমস্যা পড়ে যাবেন। কিন্তু এই সমস্যার সমাধান করবেন এই একে ডোরের একটি প্রতিষ্ঠান, যেখানে আপনারা পাবেন সবচেয়ে কম দামে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, রোজার মাসে চলে আসলাম ভাই।
অনেক সুন্দর সুন্দর এবার দিক কালেকশন ভাই, আপনারা একদম সাজায় রাখছেন ভাই, দেখে তো মনটা ভরে গেল ভাই।
জি, এগুলো আমরা সারা বাংলাদেশে বিক্রি করছি, বিভিন্ন জেলা পর্যায়ে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা
চিন্তা করলাম আপনাকে ডাকি, আরেকটা ভিডিও দেই, আপনাদের দর্শকরা আবার দেখুক, যদি অন্য কেউ লাগে তারাও নিতে পারবে আমাদের এখান থেকে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, হুম হুম,
আমরা এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এটা চারটা দরজা দেখতে পাচ্ছেন একই ডিজাইনের। এই 4 পিস দরজা আমরা বিক্রি করছি ময়মনসিংহে।
এই যে 4 পিস, মাশাআল্লাহ, দেখেন একই কালার একই ডিজাইন।
জি, এই 4 পিস দরজা একই ডিজাইন এবং একই কালার করা হয়েছে, লেকার বার্নিশ। এই দরজাগুলো আমরা ময়মনসিংহে বিক্রি করছি। খাদিজা ম্যাডাম এই দরজাগুলো আমাদেরকে অর্ডার করছে।
আচ্ছা,
উনি সৌদি আরব প্রবাসী, সৌদি আরব একটা হসপিটালের ডক্টর।
হুম
ওখান থেকে আমাদের আগের ভিডিওটা দেখা ওই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমার ভিডিওর ছবি পাঠাইছে, বলছে এরকম ডিজাইন করে দিবেন, এরকম কালার করে দিবেন এবং লেকার বার্নিশ করে দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আমরা এই মেহগনি কাঠের দরজাগুলা পাশে আছে 3.5 ফুট, লম্বায় আছে 7 ফুট।
হুম হুম,
এই দরজাগুলা দিচ্ছি ওনারা 4 পিস। এই দরজাগুলোর সাথে ওই যে মাথায় 4 পিস চৌকাট আছে দেখতে পাচ্ছেন, আমরা ওদিকে যাব, চৌকাটগুলো দেখাবো।
আচ্ছা, ওই যে আমরা দেখতে পাচ্ছি, আসবো আমরা ইনশাল্লাহ।
4 পিস চৌকাট দিছে।
হ্যাঁ,
এবং উনি আমাদেরকে এই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের দরজা, এই যে দেখেন সুন্দর একটা প্লাস্টিকের দরজা, কিন্তু অনেক উন্নত মানের দরজা। এই দরজাটা 50 কেজির প্লাস ওয়েট হবে, চৌকাটও মোটা, পাল্লাও মোটা।
50 কেজির।
এই একটা ডিজাইন এবং এই একটা ডিজাইন, দুইটা দরজার অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
সাথে উনি আমাদেরকে টেম্পার গ্লাসের দরজা অর্ডার করছে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ temper glass, full temper glass এবং দোনো সাইড টেম্পার গ্লাস।
ভাই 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 ফাটে না তো?
না ফাটবে না, এগুলো যদি আমরা ফ্লোরে ফালায়ও দেই তাও ফাটবে না।
তারপরে কিছু না, আমরা এর আগেও আমরা দেখাইছি সবার দর্শকরে।
আমরা দেখাইছি এই দরজাগুলো এক সাইড না, উনি দোনো সাইড ডিজাইন দিছে, দেখতে পাচ্ছেন ভিতরে বাহিরে সেম ডিজাইন, ভিতরে বাহিরে সেম ডিজাইন, ভিতরে বাহিরে সেম টেম্পার,
আচ্ছা আচ্ছা, ও দুনো সাইডে একই ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, I হ্যাঁ, দেখেন দর্শক এত মজবুত।
সেম টেম্পার। এই দরজাটাও সেম, দোনো সাইড ডিজাইন, দোনো সাইড টেম্পার। উনি আমাকে এই দুইটা দরজা অর্ডার দিছে, এই দুইটা দরজা অর্ডার দিছে, কাঠের এই 4 পিস দরজা অর্ডার করছে এবং কাঠের সাইডটা চৌকাঠ অর্ডার করছে।
হুম,
এই দরজাগুলোর সাথে এই ডাক্তার আমাদেরকে এই যে লকগুলার অর্ডার করছে। এই দরজাতে উনি এই লক ব্যবহার করবে,
মাশাআল্লাহ, লকটা তো অনেক সুন্দর ভাই, সেরকম।
অনেক সুন্দর। উনি এই দরজা, আমরা এই যে দরজাতে দেখতে পাচ্ছেন লক লাগানোর জন্য জায়গা রেখে দিছি, এই জায়গাতে উনি এই লক ফিটিং করবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এই যে অনেক সময় এরকম নকশা দিয়ে দেয়, রাস্তার নকশার ভিতরে ভাই লক লাগাইতে অনেক দেখছি আমি, অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমরা আলাদাভাবে লক লাগানোর জন্য জায়গা রেখে দিছি।
জি জি জি,
এগুলো ছাড়াও আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ লক আছে, গোল lock, handle lock, security lock, handle, সিটকানি, কবজা, যার যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে প্রয়োজনে আমরা আরও ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিলে নিতে পারবে।
আচ্ছা ভাই, কেউ যদি আপনাদের এই দোকানটা ভিজিট করতে চায় কিভাবে?
জি,
আসবে?
যদি কেউ সরাসরি আসতে চায়, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে।
হুম হুম
যদি কেউ কেরানীগঞ্জ হয়ে আসতে চায়, আটি বাজার পার হয়ে ঘাটারচর মোড়ে।
আচ্ছা,
কারো আসতে বা বুঝতে যদি সমস্যা হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে কাছাকাছি থাকলে আমরা রিসিভ করবো, নাহলে ঠিকানা বলে দিব ইনশাল্লাহ।
আর এই ক্ষেত্রে যদি কোনো ভাই যদি না আসতে পারে তার ক্ষেত্রে কি?
যদি কোনো প্রবাসী ভাই না আসতে পারে বা ঢাকার বাইরে থেকে না আসতে পারে, তাহলে আমাদের ভিডিও সম্পূর্ণ দেখবে, ওনার যেই দরজা পছন্দ হয় ওই দরজার স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বার থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে নক দিলে আমরা প্রয়োজনে ওই ডিজাইনই করে দিব, বা আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, আমরা ওই ডিজাইনগুলো দিব।
যেমন এক ভাই যে অর্ডার দিছে, হুম হুম হুম
ওই ডিজাইন থেকে উনি পছন্দ করে দিলে আমরা উনি সাইজ দিবে, ওই ডিজাইন অনুযায়ী, সাইজ অনুযায়ী, কালার অনুযায়ী করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা অনেক প্রচুর প্রচুর কালেকশন অনেক দেখতে পাচ্ছেন। আপনার মন মতন কিন্তু আপনার দরজা, আপনার চাহিদা মতন কিন্তু আপনি নিতে পারবেন এখানে দরজাগুলো। তো ভাই আমাদের কিছু কালেকশন দেখান, কি কি আছে এখন বর্তমানে?
এই যে দরজাগুলা খাদিজা ম্যাডাম আমাদেরকে অর্ডার করছে, এই ডাক্তার সাহেব সৌদি আরব প্রবাসী, এগুলা চারোটা হচ্ছে 2D design করা, বাজু সহ ডিজাইন।
হুম হুম মাশাআল্লাহ।
এই ডিজাইন সহ এবং এরকম লেকার বার্নিশ সহ ফুল শাড়ি 100% পাকা 1.5 ইঞ্চি এবং সিজনিং করা এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি মাত্র 18,000 টাকা করে, চৌকাঠ সহ 18,000 টাকা, চৌকাঠ সহ, চৌকাঠও বার্নিশ করা।
হুম হুম 18 চৌকট সহ। ভাই ইয়া দিয়ে গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
চৌকাঠগুলা এগুলা গ্যারান্টি দিছি 30 বছর, জি 30 বছর গ্যারান্টি দিছি।
30 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
চৌকাঠগুলা বার্নিশ সহ 3,000 টাকা দাম, এগুলা বার্নিশ সহ 15,000 টাকা দাম, মোট 18,000 টাকা। আমরা কুরিয়ারের খরচটুক দিচ্ছি, বাকি খরচ উনি দিয়ে আমরা পিকআপের মাধ্যমে হোম ডেলিভারি করে দিচ্ছি, ওনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে আমাদের লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আমরা বিক্রি করছি চট্টগ্রামে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই দরজাটা এখনও কিন্তু ফিনিশিং হয় না, কাজ চলমান। এই দরজাটাও এখনও ফিনিশিং বাকি আছে, এমনিতেই সুন্দর হয়েছে।
ও আরো ফিনিশিং হবে? এমনি তো অনেক সুন্দর ভাই।
এই দরজাটা ফুল শাড়ি হওয়ার কারণে একটু সুন্দর বেশি হয়েছে।
হুম
এই দরজাটা 100% চিটাগং সেগুন কাঠের এবং এটাও লেকার বার্নিশ সহ বিক্রি করছি চট্টগ্রামে।
হুম
এই দরজাটা বিক্রি করছি 25,000 টাকা।
25,000।
যদি কারো এরকম চিটাগং সেগুন প্রয়োজন হয় তাও নিতে পারবে, বা এরকম মেহগনি কাঠের উপরে যদি করে নিতে চায় তাও নিতে পারবে, দাম পড়বে মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আমরা বিক্রি করছি সিলেটে।
মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দরজাটার উপরে দেখতে পাচ্ছেন বাংলায় বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। অনেকে আবার আরবিতে বিসমিল্লাহ লিখে নিতে চায়, আমরা তাও লিখে দিতে পারবো।
হুম হুম
এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি 14,500 টাকা, লেকার বার্নিশ সহ কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজা এবং এই একটা দরজা আছে ন্যাচারাল অবস্থায়, একটা দরজা আছে। এই দরজাগুলো আমরা মোট 14 পিস দরজা বিক্রি করছি নরসিংদীতে। এই দরজাটা উনি মেইন গেটের জন্য দিছে, আমরা বার্নিশ করে দিছি।
হুম
এবং এই দরজাগুলো উনি বেডরুমের জন্য দিছে, বার্নিশ ছাড়া উনি বিল্ডিংয়ে নিয়ে আমাদের লোক যায় বার্নিশ করে দিয়ে আসবে।
হুম হুম
এই দরজাগুলো আমরা বিক্রি করছি 6500 টাকা করে।
আচ্ছা।
এই দরজাটা বার্নিশ সহ বিক্রি করছি আমরা 11,000 টাকায়।
হুম হুম।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ দরজা রেডি করা আছে। আপনাদের যার যে সাইজ প্রয়োজন শুধু সাইজ দিবেন, ডিজাইন দিবেন, আমরা রেডি করে স্বল্প সময়ের মধ্যে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা
এবং এই যে খাদিজা ম্যাডামের যে চৌকাঠগুলো দেখেন, এই চৌকাঠগুলো কিন্তু ফুল শাড়ি প্যাকেট হয়ে গেছে এবং পাকা 1.5 ইঞ্চি 2.5 ইঞ্চি এই চারটে পাল্লার সাথে এই চৌকাঠগুলো যাবে।
আচ্ছা আচ্ছা। এই চারটার লগে এটা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে পাল্লাগুলো আমরা দেখাই দিই দর্শক।
এই চৌকাঠগুলোর পিছনে আমরা বিটুমিন দিয়ে কালি করে দিছি, সামনে আস্তর করে দিছি বার্নিশ সহ। এই চৌকাঠগুলো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা।
এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু ফ্লাশ ডোর আছে, এই ফ্লাশ ডোরগুলো আমরা বিক্রি করছি সিলেটে। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই একটা দরজা দেখতে পাচ্ছেন, ওনার এই মেইন গেটের দরজা আছে 3 পিস সেগুন কাঠের 3D design সহ।
হুম হুম।
এরকম মেহগনি কাঠের দরজা আছে মোট 26 পিস এবং এরকম ফ্লাশ ডোর আছে মোট 58 পিস।
আচ্ছা।
ওনার পুরা বিল্ডিংয়ের দরজা দিছে আমাদের এখান থেকে।
হুম হুম
উনি নিজে যে ফ্ল্যাটে থাকবে ওনার ফ্ল্যাটের জন্য সেগুন কাঠের দরজা দিছে, ভাড়াটিয়া যেগুলা দিবে ওগুলা মেইন গেটের জন্য এই মেহগনি কাঠের দরজা দিছে।
হুম
এবং পুরা বিল্ডিংয়ের যে বেডরুম বারান্দা আছে সবগুলাতে উনি ফ্লাশ ডোর ব্যবহার করছে। এই ফ্লাশ ডোরগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 3500 টাকা করে, পৌঁছানো সহ ওনার বাড়িতে আমরা পৌঁছে দিয়ে আসবো।
হুম। আচ্ছা আচ্ছা।
এবং এই মেহগনি কাঠের যে 26 পিস দরজা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আগে থেকেই চলতেছে।
ডেলিভারি তো 5 ফ্রি, এটা আগের থেকে আপনাদের চলতেছে এটা। আচ্ছা।
রমজান মাস উপলক্ষে শুধু আমরা নিয়ে আসছি হচ্ছে কেউ যদি 30,000 টাকা দরজা অর্ডার করে আমাদের কোম্পানির সিল লোগো সহ একটা মগ ফ্রি পাবে।
হুম। আচ্ছা আচ্ছা
যদি 1 লাখ টাকার উপরে হয় তাহলে 2 পিস মগ ফ্রি পাবে।
আচ্ছা
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি মাত্র 7,000 টাকা করে। এবং এই দরজা বিক্রি করছি আমরা ওনার কাছে 25,000 টাকা করে, লেকার বার্নিশ সহ। এটার কাজ চলমান এবং এটা 3D design, এই কারণে দাম একটু বেশি।
আচ্ছা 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 আচ্ছা।
যদি কারো এগুলা ছাড়াও পিভিসি গ্লাস দরকার হয়, পিভিসি গ্লাসের এই যে দেখতে পাচ্ছেন ডেকোরেটিভ ডোর, এই দরজাগুলো 3টা কালার হয়, এটা কাঠ কালার, এটা কফি কালার, সাথে হোয়াইট কালার হয়। এই দরজাগুলো 6,800 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রিতে পাবে। এবং এই যে এই দরজাটা দেখতে পাচ্ছেন 100% টেম্পার করা দরজা, এখানে যে টেম্পারের সিল মারা আছে এবং ফুল বডিতে ডিজাইন করা হয়েছে, গোল্ডেন কালার ডিজাইন করা হয়েছে। এই খাদিজা ম্যাডাম দোনো সাইডে ডিজাইন চাইছে, আমরা দোনো সাইড ডিজাইন করে দিছি। দুই সাইড ডিজাইন সহ গোল্ডেন কালার সহ ওনার বাড়িতে পৌঁছানো সহ এই দরজাগুলোর দাম হচ্ছে মাত্র 13,500 টাকা। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
13,500। ওকে।
এগুলো ছাড়াও টেম্পার গ্লাসের আমাদের এখানে আরও 5,000-এর উপরে ডিজাইন আছে, 5,000-এর উপরে ডিজাইন আছে।
5,000।
যদি কারো আরও আমরা ডিজাইন দিলে সেখান থেকে পছন্দ করে দেন, আমরা তাও করে দিতে পারবো ইনশাল্লাহ। এবং এই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের দরজা, এই দরজাগুলো কিন্তু 50 কেজির উপরে এক একটা ওয়েট। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলাও আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা,
এই দরজাগুলো দেখেন এরকম মোটা, কিন্তু এই দরজাগুলো সব এরকম প্লাস্টিক, এরকম মোটা মোটা প্লাস্টিক, এবং চৌকাঠগুলোও অনেক হেভি।
এরকম মোটা না?
এগুলোর সাথে আমরা ওই যে এসএস এর হ্যান্ডেল দিয়ে দিছি, এসএস এর সিটকারি দিয়ে দিছি, কবজা দিয়ে দিছি। এগুলা বাইরে বাইরে না করলে আর আগুন না লাগলে বাড়ি যতদিন দরজা ততদিন চলবে ইনশাল্লাহ। এই দরজাগুলোর দাম রাখছি মাত্র 6500 টাকা করে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
ওনার বাড়িতে পৌঁছে দিব আমরা, কুরিয়ারের খরচ দিব, বাকি খরচ উনি দিবে, আমরা পিক আপ দিয়ে পাঠিয়ে দিচ্ছি আজকে। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, যারা ডিজাইন গোল্ডেন কালার, এগুলো 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই একটা দরজা গোল্ডেন কালারের মধ্যে 3D sticker মারা হয়েছে, এই দরজাগুলোর দাম 11,500 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। দর্শক, আমাদের এখানে যেই দরজাগুলো দেখলেন, কাঠের দরজা এবং গ্লাসের দরজা, এগুলা ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। এগুলা ছাড়াও আমাদের কাছে সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন, মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ই কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ, সব ধরনের কাঠের পাল্লা, সব ধরনের প্লাস্টিকের দরজা, সব ধরনের ডেকোরেটিভ দরজা, সব ধরনের অ্যালুমিনিয়ামের দরজা পাবেন। দর্শক, আপনাদের যার যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিবেন, আমরা রেডি করে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন এবার আসছে। তো আপনারা যদি চান এরকম আপনিও নিতে চান তাহলে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা এই ভাইয়ের, চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন বাংলাদেশ 64 জেলা, আর ডেলিভারি তো ফ্রি থাকছে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।